জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। তো আমরা আজকে এসে গেছি আইসবাগ, মুর্শিদাবাদের আইসবাগের কুমোরপাড়া গ্রামের, শ্রীপাঠ কুমোরপাড়া গ্রামের যে রাধামাধব মন্দিরের 500 বছরের অতি পুরনো মন্দির, আমরা এখানে এসে গেছি। তো দেখতেই পাচ্ছ সামনেই খুব সুন্দর গেট, চারিদিক সবুজ প্রকৃতিতে ঘেরা। আর এইখানে যেহেতু রাধামাধব মন্দির, তো আগে তো আমাদের ভোলে বাবা, অবশ্যই ভোলে বাবাকে স্মরণ করেই যেতে হবে। যেখানে রাধামাধব থাকবেন উনি তো অবশ্যই বিরাজ করবেন। তো এই যে কল্যাণেশ্বর মহাদেব, তো কল্যাণেশ্বর মহাদেবকে আমরা প্রণাম জানিয়ে আমরা মন্দিরের ভেতরে এগোবো। তো এই যে মন্দিরের চারিপাশ, আর পাশে একটা গোশালাও আছে। আর এই মন্দিরের ভেতরে এখন আমরা এসেছি। এইটা হচ্ছে রাধামাধব মন্দির, যেটা মাধবীকুঞ্জ নামে পরিচিত। 1555 শতাব্দে ইংরেজি 1609 খ্রিস্টাব্দে শ্রী জীব গোস্বামীর আদেশে তার প্রশিষ্য শ্রী বংশীবদন পায়ে হেঁটে শ্রীধাম বৃন্দাবন হতে গঙ্গা তীরে মাধবীকুঞ্জে শ্রী শ্রী রাধামাধব দেব ঠাকুর প্রতিষ্ঠা করেন। তো এই হচ্ছে মাধবীকুঞ্জ, যেটা 500 বছরের পুরনো গাছ। এই গাছের তলাতেই কিন্তু আগে রাধামাধবকে প্রতিষ্ঠা করা হয়েছিল, পুজো এখানে হতো। তারপর বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে মন্দির বানানো হয়, তারপরে সেখানে রাধামাধবকে নিয়ে যাওয়া হয়। তো এইখানে আমরা প্রণাম করে পরিক্রমা করে নিয়েছিলাম। আর শ্রী লক্ষ্মীনারায়ণ গোস্বামী সেবায়িত থাকাকালীন নবাব নওয়াজ মোহাম্মদ কর্তৃক প্রেরিত নিষিদ্ধ মাংস পুষ্পে পরিণত হয়। কারণ এখানকার একটা গল্প আছে বা ইতিহাস যেটা আছে, যে যখন এই ভগবানের এখানে পুজো হতো, আর তখন একটা নওয়াজ মোহাম্মদ ওনার নিষিদ্ধ মাংস, মানে ওনাদের যেহেতু যে মাংস সেটা পাঠিয়েছিল, তা সেটা পুজোতে দেওয়ার জন্যই পাঠিয়েছিল। কিন্তু যখন পুরোহিত মশাই সেটা খুলে দেখে তখন সেটা পুষ্পে পরিণত হয়েছিল। তো অসম্ভব সুন্দর রাধামাধব মন্দিরটা, আপনারা কেউ চাইলে অবশ্যই যেতে পারেন। সেখানে খুব সুন্দর পরিবেশ, খুব খুব সুন্দর, এবং এখানে প্রসাদ খাওয়ারও, প্রসাদ সেবা করারও ব্যাপার আছে। কুপনটা আপনি ফোন করে যেতে পারেন, ফোন করে যাওয়ার জন্য আগে থেকে ফোন করে নেবেন, তারপরে যাবেন।
আর আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে এই যে আমার মেয়ে।
আর ওখানে প্রসাদ মূল্য।